হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy bd. চলে এসেছি রাজ্যে, হ্যাঁ স্বর্গে চলে এসেছি। দেখেন কাশ্মীরি শালের বাহার থাকবে আজকের ভিডিওতে। এক ছাদের নিচে রঙে ঢঙে ঢল ঢল, মানে এত পরিমাণ হিউজ পরিমাণ আমাদের এখানে প্রোডাক্ট আছে। আপনারা যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন ফুল বাংলাদেশে। আমরা আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কাশ্মীরি শাল দেখাবো। এক একটার এক এক প্রাইস থাকবে, এক একটার 10টা করে কালার থাকবে। আমি জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিব। আপনারা চাইলে এই কালারগুলো মানে এই ডিজাইনগুলোর কয়েকটা কালার পেতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলতে পারেন। এক একটা এক এক প্যাটার্নের থাকবে, এক এক মডেলের থাকবে, এক এক সাইজের থাকবে। ধৈর্য সহকারে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে অল ওভার ফ্রন্ট ব্যাক একদম নিখুঁতভাবে পিটানো অরিজিনাল পাকিস্তান থেকে আসা কাশ্মীরি শাল। ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর থাকবে, দেখেন কত বড় থাকবে। এগুলোর প্রাইস দিব কত ভাইয়া?
এটা 1250।
1250 টাকা। আমাদের অনেক পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে, দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন। এই প্যাটার্নটা দেখেন কত সুন্দর। এটার প্রাইস থাকবে কেমন?
এটা 1535।
1535 টাকা। আপনারা প্লিজ প্রত্যেকটার প্রাইস আমি বলে দিচ্ছি ধরে ধরে, প্রাইস অনুযায়ী প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ এটা অনেক বড়। এটার প্রাইস কেমন থাকবে?
এটা 1375।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন। 1375 টাকা। তো এটা লালের মধ্যে, মানে মেরুন লাল যেটা, সেটার উপর করা থাকবে, ছোট ছোট ফুল দিয়ে অনেক সুন্দর গুছানো কাজ থাকবে। এটা প্রাইস কেমন?
এটা 1535।
1535 টাকা থাকবে। এটা আরেকটা সুন্দর গর্জিয়াসের মধ্যে অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 1000।
1000 টাকা। এটা হচ্ছে একদম আপনার একদম সুতা একদম মেশিনে ফিনিশিং করে কাজটা থাকবে আর কি, কাপড়ের ভিতরে কাজটা আর কি লুকানো থাকবে এই শালগুলোর। এগুলোর প্রাইস,
এটা আপনার 1250।
এটা অনেক বড়, তিনটা পার্ট করে পরতে পারবেন। প্রত্যেকটা অনেক সুন্দর অ্যান্ড কমফোর্টেবল থাকবে আমাদের এই শালগুলো। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
820 টাকা।
820 টাকা। ঠিক আছে। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন এবং শেয়ার করে দিন। অবশ্যই নুহা বুটিক্সে চলে আসবেন। ভিডিও শেষে প্রত্যেকটা দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে। এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস ভাইয়া কেমন?
940 টাকা।
940 টাকা থাকবে। এটা ডাবল পার্ট করে পরতে পারবেন, দেখতে পারেন, সমস্যা নেই। এইটা হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা, ভেলভেটের উপর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। স্টোন গুলো একদম নিখুঁতভাবে বসানো থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরোটা ভেলভেটের মধ্যে থাকছে কাজ করা। এটার প্রাইস কেমন ভাইয়া?
1700।
1750। এটার প্রায় 10-12টা কালার আছে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করলে ফুল বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এটা অনেক সুন্দর থাকছে, ওয়াও। এটার প্রাইস দিচ্ছি কত?
এটা 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, একদম অরিজিনাল কাশ্মীরি কাজগুলো মনে হচ্ছে জীবন্ত, এত সুন্দর কাজ। দেখেন কত সুন্দর থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1560 টাকা।
1560 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের এই শোরুমে আসলে হোলসেলও করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। আমরা ফুল বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ভিডিও স্ক্রিনের নাম্বারে কল করে কিনে ফেলতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বারটাই।
এটা 1375।
এটা 1375 টাকা থাকছে। এইটা অনেক বড় থাকবে মাশাআল্লাহ, তিনটা পার্ট করে পড়তে পারবেন। আমি এত বড় শাল আগে কখনো দেখিনি, অনেক বড়। ভাই এটার প্রাইস কেমন?
এটা 2345 টাকা।
2345 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই শালটা। এইটা তো আরো বড়, ওয়াও, একদম বিছানার চাদর, ছোটখাটো বিছানার একটা চাদর। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা 2345।
2345 টাকা, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং নেক্সট কি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ, এটা আরো সুন্দর থাকছে, অনেক সুন্দর জেড ব্লুর মধ্যে কম্বিনেশন, নিখুঁতভাবে কাজ। এটা অনেক বড়, 3 ডাবল লেয়ারের উপর থাকছে। এগুলোর প্রাইস, দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব।
এটা 2290।
লাস্ট এটা ছিল 2290 টাকা। নুহা বুটিক্সে চলে আসবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় 57 নাম্বার শপ, লিফটের হচ্ছে 3 এবং সিঁড়ির হচ্ছে 4। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।